অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু খেতে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো একটা পকোড়ার রেসিপি। তো চলুন আমি কিভাবে পকোড়াটা বানাবো অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। পকোড়া বানানোর জন্য এইখানে আমি যে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিব। এইখানে নিয়েছি চিড়ে আছে, এইখানে মেশিন চিড়ে একদম পাতলা। এখানে আছে সুজি, এখানে আছে ব্রেড। ব্রেড এখানে আমি চারটে স্লাইস নিয়েছি। এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো। এখানে আছে একটা ডিম। পেঁয়াজ আছে এখানে দুটো মিডিয়াম সাইজের, এইভাবে সরু করে কুচিয়ে নিয়েছি। আর চারটা কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। চলুন এবার শুরু করব। এর মধ্যে আর একটা জিনিস থাকবে, সেটা পরে দেখিয়ে দেব। এইখানে মিক্সারে বাটি নিয়েছি, বাটির মধ্যে এই চিঁড়েগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব সুজিটা। সুজি আর চিঁড়ে একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এইখানে দেব তিন চামচ দই। এবার দইটা দিয়ে দেব। এখানে
এইখানে বাড়িতে বানানো দই ব্যবহার করতে পারেন, আর যদি বাড়িতে না থাকে বাইরে থেকে কেনা দইও দিতে পারেন।
দই দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দেব। এবার এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো পেস্ট বানিয়ে ফিরে চলে এলাম। এবার এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার দিয়ে দেব ব্রেড যে রেখেছিলাম, ব্রেডটা এইভাবে ছোট করে কেটে নিচ্ছি, দিয়ে দিলাম। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে সাদা ব্রেড নিতে পারেন। এবার ডিমটা ভেঙে দেব।
এবার দেব অল্প পরিমাণ জল। খুব ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নিতে হবে, চামচের সাহায্যে মাখানো যাবে না। তো হাতের সাহায্যে আমি এইভাবে এটা মেখে নিয়ে ফিরে আসছি। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। যারা ডিম দিতে পছন্দ না করবেন অবশ্যই ডিমটা স্কিপ করে দেবেন, সেই ক্ষেত্রে দিয়ে দেবেন অল্প মাত্রায় খাওয়ার সোডা। তো চলুন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও একবার খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তো সমস্ত মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে পকোড়া ভাজার জন্য। এবার আমি গ্যাস অন করে কড়ার মধ্যে তেল গরম করতে রেখে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছোট ছোট পকোড়া আকারে দিয়ে দেব। এইভাবেই পকোড়াগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অবশ্যই একবার বাড়িতে বানাবেন। অবশ্যই কিন্তু পকোড়াগুলো লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে লাল লাল করে। আর গ্যাসের ফ্লেমটা কমানো থাকলে অবশ্যই কিন্তু পকোড়ার ভেতর পর্যন্ত ভাজা হবে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হবে। এবার পকোড়াগুলো আস্তে আস্তে উল্টে দেব। পকোড়াগুলো উল্টে দিয়েছি। আরও কিছুক্ষণ সময় ধরে পকোড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার পকোড়াগুলো কড়া থেকে তুলে নেব। বাকি যে পকোড়াগুলো আছে সেগুলো সেমভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। বাকি পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো এবার প্লেটের মধ্যে নিয়ে একদম ফিরে আসছি।
ওপর থেকে একটু বিট লবণ দিয়ে দেব যাতে খেতে আরও সুন্দর লাগে। তো আজকের এই পকোড়ার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।